আমি রাস্তায় এই ব্যাগটা কুড়িয়ে পেয়েছি, তাই ভাবলাম যে এই ব্যাগটা যার আমি তাকে ফেরত দেবো, তাই স্যার আমি ব্যাগটা নিয়ে এসেছি।
টাকা পয়সা তো ঠিকই আছে, কিন্তু এতগুলো টাকা পেয়েও তুমি আমাকে ফেরত দিতে এসছো। তুমি তো আসলে খুব সৎ ইমানদার লোক।
এবারও রিজেক্ট হলাম। আমার কাছে যা টাকা ছিল সবই তো শেষ, মাত্র 50 টাকা আছে। কি খাবো, কোথায় যাব? যাই হোক, অনেক ক্ষুধা লেগেছে, আগে খাবারটা খেয়ে ফেলি। এই ভাই,
ভাইজান ভাইজান কয়টা টাকা দেন না, মেলা খিদে লাগছে। আজকে 3টা দিন ধরে না খেয়ে রইছি, মনে হইতেছে খিদের জ্বালায় মইরা যাবো। কয়টা টাকা দিলে কয়টা ভাত কিনা খাইতাম ভাইজান।
আচ্ছা আপনার অনেক বেশি ক্ষুধা লেগেছে? ঠিক আছে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার কাছে তো এই 50 টাকা ছাড়া আর কোনো টাকা নেই। আচ্ছা সমস্যা নেই, নিন এই টাকাটা আপনি রাখুন, এই টাকা দিয়ে আপনি কিছু খেয়ে নিন।
ভাইজান আপনি মেলা ভালো মানুষ, আমি আপনার অনেক দোয়া করি, মন থেকে দোয়া করি। আপনি একদিন অনেক বড় হন, দেখেন আপনি জীবনে একদিন অনেক বড় লোক হইবেন। আল্লাহ আপনার ভালো করুক ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
স্যার আমার নাম রাকিব, আমি রাস্তায় এই ব্যাগটা কুড়িয়ে পেয়েছি। ব্যাগের চেইন খুলে দেখি যে এই বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে, তাই ভাবলাম যে এই ব্যাগটা যার আমি তাকে ফেরত দেবো, তাই স্যার আমি ব্যাগটা নিয়ে এসেছি।
কই দেখি টাকা ব্যাগটা। টাকা পয়সা তো ঠিকই আছে, কিন্তু এতগুলো টাকা পেয়েও তুমি আমাকে ফেরত দিতে এসছো। তুমি তো আসলে খুব সৎ ইমানদার লোক। তুমি তো চাইলে টাকাগুলো নিয়ে যেতে পারতে, তবু তুমি ফেরত নিয়ে আসছো। Good job. আচ্ছা, তুমি ব্যাগটা কোথায় পেলে?
স্যার বেসিক্যালি আমি ব্যাগটা একটা রাস্তার পাশে কুড়িয়ে পেয়েছি, জিকে কোম্পানি স্যার, ওই রাস্তার পাশে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি করো?
স্যার আমি তো তেমন কিছুই করি না। I mean graduation complete করার পর বেকারই বসে আছি। আপনি এক কথা বলতে পারেন আমি একজন বেকার যুবক স্যার। আমি অনেকের দ্বারে দ্বারে গিয়ে স্যার আমি চাকরি খুঁজেছি, কিন্তু স্যার কোথাও চাকরির সন্ধান পাচ্ছি না। হয় মামা চাচার দরকার পড়ে, নয়তো স্যার ঘুষ। এখন এই দুইটার মধ্যে তো আমার কোনোটাই নেই স্যার, তাই চাকরিটা করা হচ্ছে না। এখন ভাবছি চাকরি খুঁজতে খুঁজতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছি। কি আর করার, পেটের দায়ে ভাবছি যে রিক্সাই চালাই স্যার, এছাড়া তো আর কোনো গতি নেই আমার।
<laughs> তুমি এত শিক্ষিত হয়েও বলছো রিক্সা চালাবে? আচ্ছা তুমি বলো তো কি ধরনের কাজ চাও?
স্যার একটা হলেই হবে স্যার, আমার কোনো আপত্তি নাই। মানে যে কোনো ধরনের জব এটা হলেই আমার হবে স্যার। কারণ আপাতত যে বাজার স্যার, এই বাজারে নিজে চলার মতো একটা জব খুঁজছি স্যার। কোনো মতে যদি জবটা হয়ে যায় হবে, এতে আমার কোনো আপত্তি নাই। জব একটা হলেই হবে স্যার।
আমার কোম্পানিতে একটা ম্যানেজার পোস্ট খালি আছে, তুমি চাইলে ওই চাকরিটা করতে পারো। তোমার মতো সৎ এবং ইমানদার লোক যদি আমার কোম্পানিতে চাকরি করে তাহলে আমার কাছেও ভালো লাগবে। চাকরি করবে আমার কোম্পানিতে, রাজি আছো?
কি বলছেন স্যার, আপনার কোম্পানিতে আমাকে জব দিবেন? স্যার আপনি বিশ্বাস করুন, আমি একটা জবের জন্য কোথায় না কোথায় গিয়েছি স্যার, বাট কোথাও পাইনি। এভাবে যে আমার জবটা হয়ে যাবে আমি জাস্ট ভাবতে পারছি না স্যার। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমি বলে বোঝাতে পারছি না। আপনি আমার অনেক বড় একটা উপকার করেছেন sir. Thank you sir, thank you so much.
ধন্যবাদ দিতে হবে না, ভালো মানুষের সাথে আল্লাহ সবসময় ভালোই করে। আর তুমি যে আমাকে টাকার ব্যাগটা ফেরত দিয়েছো এতে আমি অনেক খুশি হয়েছি। তোমার জায়গা অন্য কেউ থাকলে এই টাকার ব্যাগটা আমাকে ফেরত দিত না, সে টাকার লোভে টাকাগুলো নিয়ে চলে যেত। তাই আমি আমার কোম্পানিতে তোমাকে একটা ভালো পোস্টে চাকরি দিচ্ছি। আমার মনে হয় এটা তোমার জন্য একটা যোগ্য সম্মানই। তুমি আগামীকাল থেকে জয়েন করো, আর তোমার থাকা খাওয়ার ব্যবস্থা আমি নিজেই করে দেবো।
জি স্যার, ঠিক আছে স্যার। স্যার তাহলে আমি আসি স্যার, আসসালামু আলাইকুম।